আমল মানে কি? আপনি শুধু চামড়ার মুখ দিয়ে নামাজের পর একবার পড়ে নেবেন হয়ে গেল না। এখানে যে 10টা ক্ষমতা আছে, এই ক্ষমতা আপনার প্র্যাকটিক্যাল লাইফে, বাস্তব জীবনে আপনাকে দেখাতে হবে যে আমি এটা মানি, তারপর আপনার মরণের যন্ত্রণা হবে না। তাহলে এই 10টা জিনিস আজকে জানার দরকার নেই? হ্যাঁ আছে। এক নম্বরে লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই। কি নেই? ইলাহ মানে, ইলাহ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ইবাদত পাওয়ার যোগ্য। এই পৃথিবীতে আল্লাহ বাদে ইবাদত পাওয়ার যোগ্যতাই কারণে। এখন ইবাদত কি? যার আদেশ মানা হয়, আল্লাহ পাক বাদে আদেশ মানার মতো কারো যোগ্যতাই নেই যে আমি আপনার আদেশ মানবো, আপনার যোগ্যতা নেই। কারণ আদেশ মানা যায় গোলাম হিসাবে শুধুমাত্র আল্লাহর। এখানে যারা বসে আছেন দল মত নির্বিশেষে আয়াতটা মিলান তো, খালি লা ইলাহা ইল্লাহু পড়ে শেষ করে দিলেন। আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত পাওয়ার যোগ্যতা নেই, এটাকে আপনি বাস্তব জীবনে মানেন না? আপনার আয়াতুল কুরসি পড়া আর না পড়া সমান। আর ওমরে করছে প্রথমে শোনার পরে যে কাজ হয়েছে, ফরজ নামাজের পরে একবারে চামড়ার মুখ দিয়ে পড়ে নেব আল্লাহু লা ইলাহা ইল্লাহু, মরণের সময় কোনো কষ্ট হবে না, সরাসরি জান্নাত। আমার এক নাম্বার ক্ষমতা বোঝানোর বিষয় পেয়েছি আমি, আল্লাহ পাক বাদে ইবাদত পাওয়ার যোগ্যতা যেহেতু কারণে আছে, সুতরাং আল্লাহ বাদে আইন দেওয়ার ক্ষমতাও কারো। এ কথা আমরা অনেকেই বিশ্বাস করি কিন্তু মানি না। মানুষের অন্তর কিন্তু মারা যায় 10টা কারণে। মানুষের অন্তর মরার কারণ কয়টা? দেখতে মনে হবে ঠিক সুন্দর মানুষের মতো লাগে, কিন্তু না, আর মানুষ নেই, ওর অন্তর মারা গেছে। তাফসীর থেকে আমি লিখেছি 10টা কারণে মানুষের অন্তর মারা যায়। এর ভেতরে যাদের কাগজ কলম আছে লিখে নিন, কাজে লাগবে। যারা একটু জ্ঞান অন্বেষণ করতে চান, আমি বহু কষ্ট করে তাফসীর থেকে তুলেছি। এক নম্বরে আনতারিফুল্লাহ ওয়া লাম তুআদ্দু হাক্কাহু, তোমরা আল্লাহকে চেনো কিন্তু তার হক আদায় করো না। আল্লাহ যে ইবাদত পাওয়ার যোগ্য, তিনি যে আইন দেওয়ার মালিক, এটা তোমরা জানো, কিন্তু তিনি ছাড়া অন্যের আইন তোমরা মানো এবং প্রতিষ্ঠা করার চেষ্টা চালাও। সুতরাং তোমাদের অন্তর এই কারণে মারা যায়। এরকম অন্তর মরে যাওয়া মানুষ বাংলাদেশে নেই। আছে মানে আমার মনে হয় কথা বুঝতেছেন না, কথা বুঝতেছেন? এখানে হাজারো মানুষের অন্তর নেই, মারা গেছে।
যারা আল্লাহর তৈরি করা আইন বাদ দিয়ে পৃথিবীর কারো আইন প্রতিষ্ঠা করতে চায়, ওরা আল্লাহ বাদে অন্য কারো ইবাদত করতেও চায়। ওদের আয়াতুল কুরসি পড়া আর না পড়া। দ্বিতীয় নাম্বার, অন্তর মরে কাদের? যারা কোরআন পড়ে কিন্তু কোরআনের আমল করে না। সোর করে কোরআন পড়ছে কিন্তু ওই বিধানটা মানতে গিয়ে তখন কেমন লাগে? ফজরের নামাজ পড়ে বসে বসে চেয়ারম্যান কোরআন পড়ছে, ওয়াম্মাস সাইলা ফালা তানহার। আল্লাহ পাক বলে, ভিক্ষুক যদি কিছু চায় একেবারে খালি হাতে ফেরত দিও না, কিছু না কিছু দাও। উনি কি পড়ছে? কি পড়ছে? এই আয়াত পড়ছে আর ভিক্ষুক এসেছে সকালবেলা, আয়াত পড়ছে আর গরম দিচ্ছে, আর সময় পাও না, আমি কোরআন পড়ছি আর ভিক্ষা করতে আসো, দূর হয়ে যাও। পড়লো কি? তাহলে অন্তর কি থাকবে না মারা যাবে? আরো জোরে বলেন। তাহলে মানুষের অন্তর মরার কারণ কয়টা? ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি তিনি এই নসিহতগুলো করেছেন যে 10টি কারণে মানুষের অন্তর মরে যায়। এক নম্বরে আল্লাহকে চেনো কিন্তু তার হক আদায় করো না। দুই নম্বরে কোরআন পড়ো কিন্তু কোরআনের ওই আমলটা করো না। তিন নম্বরে শয়তানকে দুশমন মনে করো কিন্তু তার কাছে তোমরা ইন্ধন যোগাও। শয়তানের কাজ কি? শয়তানের 7টি মারাত্মক কাজ আছে দুনিয়ার। এক নম্বরে কাজ হচ্ছে, শয়তানের প্রথম টার্গেট হচ্ছে উলঙ্গপনা, যৌনতা ছড়িয়ে দেওয়া। ও চায় সব সময় যে উলঙ্গ থাক মানুষ। এমনকি জান্নাতের ভেতরে আমাদের আদি পিতা মাতাকে উলঙ্গ করে তাদের লজ্জা স্থান দেখবে, এই টার্গেট ছিল শয়তানের। আজ এই বাংলাদেশে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, পত্রিকার মাধ্যমে নিজের বউ দিয়ে, মেয়ে দিয়ে, বেটার বউ দিয়ে আজ যারা বেপর্দা, উলঙ্গপনা, বেহায়াপনা ছড়িয়ে দিতে চায়, বুঝতে হবে তোকে শয়তান টার্গেট করে ফেলেছে। এরকম শয়তানের দখলে থাকা মানুষ নেই। শয়তানের দ্বিতীয় নাম্বারে কাজ হচ্ছে ও অপচয় করে। কি করে? আরো জোরে বলেন। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আল্লাহ পাক বলেন শয়তানের কাজ হচ্ছে অপচয় করা। যারা অপচয় করে তারা শয়তানের ভাই। অপচয় করেন না কে? না, এরা নেই, ময়দানে নেই। এই আপনি ওঠেন কেন? নিজে ওঠে আবার ডিস্টার্ব করেন। বসেন, বসেন।
এই অপচয় করে না কে? অপচয় করে কে? অপচয় যে আল্লাহ করে না তার প্রমাণ আপনার পাকিস্তানি। আপনি যে খাবার খান, এই যে চর্বি জাতীয় খাবারগুলো হজম করার কোনো কিছু কিন্তু পেটের ভেতরে নেই, কিন্তু রক্তের অর্গান থেকে আমার আল্লাহ যে পিত্ত থলিতে পিত্ত রস তৈরি করেন, এটা ক্ষুদ্রাংশ দিয়ে ফোঁটা ফোঁটা হয়ে আপনার এই খাবারের উপরে পড়ে। যতক্ষণ পর্যন্ত পিত্ত রস পড়বে ততক্ষণ আপনার খাবার হজম হতে থাকবে। বিজ্ঞান আজ প্রমাণ করেছে, যতক্ষণ আপনার পেটে খাবার থাকে ততক্ষণ ওই রসটা ফোঁটা ফোঁটা পড়ে, চর্বি জাতীয় খাবারগুলো হজম হয়ে যায়। কিন্তু যতক্ষণ খাবার না থাকে ততক্ষণ আর ওইটা পড়ে না, অটোমেটিক বন্ধ হয়ে যায়। কারণ কি? কারণ ওইটা যদি পড়তেই থাকে তাহলে তো অপচয় হয়ে যাবে। আল্লাহ কত সূক্ষ্মদর্শী। এই গবেষণায় তিনজন খ্রিস্টান বিজ্ঞানী অলরেডি মুসলমান হয়ে গেছে যে আল্লাহ এত সূক্ষ্ম যে একটা এক ফোঁটা রস পর্যন্ত অপচয় হতে দেন না। জোরে বলেন আল্লাহু আকবার। আর শয়তানের দ্বিতীয় নাম্বারে টার্গেট হচ্ছে অপচয় করা। কত অপচয় করছে আর শয়তান, এমনকি মানুষের শরীর পর্যন্ত অপচয় করে। আজ এখানে হাজারো যুবক নিজের মোবাইল দিয়ে, কম্পিউটার দিয়ে নিজের শরীরকে অপচয় করছে। জোরে জোরে ঠিক যারা বলছে ধরা খেয়েছে। শয়তানকে শত্রু মনে করো, কিন্তু তার নিজের কাজে তোমরা আরো ইন্ধন যোগাও, তোমরা আরো উলঙ্গপনা ছড়াও, তোমরা আরো অপচয় করো। এগুলো কার কাজ? তার মানে এ কাজ করলে মানুষের অন্তর কি হয়? 4 নম্বরে রাসূলকে তোমরা ভালোবাসো, কিন্তু তার সুন্নাত তোমরা মানো না। 5 নম্বরে জান্নাত তোমরা পছন্দ করো, কিন্তু তার আমল তোমরা করো না। আপনি কোন আমল করলে কোন জান্নাত পাবেন? জান্নাতের স্তর কিন্তু 100টা। কত? আমি এ বিষয়ে একটা বিস্তারিত বই লিখেছি যে এই আমল করলে আপনি এই জান্নাত পাবেন। মোনাজাতের পরে আমার গাড়ি থেকে অন্তত এই বইটা শিক্ষিত মানুষরা নিয়ে যাবে, একদিনে আপনার নাও মনে থাকতে পারে। ওখানে 112 পৃষ্ঠা আমি লিখেছি কোরআন আর হাদিস দিয়ে, বিজ্ঞান দিয়ে। যদি পড়াটা পড়তে পারেন আপনি নিজেই বুঝবেন যে কোন কাজ করলে আপনি কোন জান্নাতে যাবেন। তাহলে জিজ্ঞাসা করা লাগবে না হুজুরকে যে হুজুর আমি কোন জান্নাত পাবো না, আপনি নিজেই বুঝবেন যে আপনি কোন জান্নাতের অধিকারী হচ্ছেন। 5 নাম্বার। 6 নাম্বারে জাহান্নাম তোমরা অপছন্দ করো, কিন্তু জাহান্নাম থেকে পালানোর চেষ্টা করো না।
জাহান্নাম থেকে যে পালানো লাগবে দৌড়িয়ে, এই চেষ্টা তোমাদের নেই, আরো তোমরা দৌড়িয়ে ওই দিকে যাও। 7 নম্বরে আল্লাহর রিজিক তোমরা খাও কিন্তু শুকরিয়া আদায় করো না। 8 নম্বরে মানুষের দোষ ধরো কিন্তু নিজের দোষ ভুলে যাও। এই দেশে এটা নেই। যারা মানুষের দোষ ধরে বেড়ায়, নিজেকে ভুলে যায়, তাদের অন্তর কি হয়? আর 9 নম্বরে মরণ সত্য তোমরা জানো, কিন্তু মরণের জন্য প্রস্তুতি নাও না। এ পৃথিবীতে আমরা এখন যারা আছি অলরেডি সবাই জানি, আর যাই হোক মরা। আরো জোরে বলেন, না লাগবে না? এ মরা লাগবে সত্য জানো, কিন্তু আখিরাতের যে পুঁজি এটা তো তৈরি করো না, তাহলে তোমাদের অন্তর মরে যাবে। 10 নম্বরে মৃত মানুষদেরকে তোমরা দাফন করো কিন্তু তার থেকে তোমরা শিক্ষা নাও না। এই শিক্ষা যদি মানুষ না নেয় তাহলে তার অন্তর আল্লাহ মেরে ফেলে, সে মরে যায়। সে জীবিত দেখতে পাচ্ছেন 3.5 হাত বডি, কিন্তু আর মানুষ নেই, ওর অন্তর মরে গেছে। আপনি যারা লিখে নিয়েছেন বাড়িতে কালকে মিলাবেন আপনি আসলে মানুষ আছেন কিনা, আপনার অন্তর মরে গেল কিনা। আমার তো যতটুকু ধারণা কোরআন হাদিস পড়ে আমি দেখছি আমাদের আর অন্তর নেই, অন্তর মরে গেছে। কথা বলে না কেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আজরাইল ওই সময় জানিয়েছিলেন, হে নবী, আপনার উম্মতেরা যদি আয়াতুল কুরসির প্রথম এইটা মেনে চলে যে আল্লাহ পাক বাদে আইন দেওয়ার ইবাদত পাওয়ার যোগ্যতা কারো, এটা যদি আপনি শুধু মুখে উচ্চারণ করে শেষ করে দেন হবে? আরো জোরে বলেন হবে? এখন থেকে আপনাকে কাজে লাগা লাগবে। 2 নম্বরে আল্লাহর ক্ষমতা হচ্ছে আল হাই, তিনি চিরস্থায়ী। আল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, তার কোনো মরণ। আরো জোরে বলেন। এই পৃথিবীতে অন্য যত দেবতা আছে তারা কিন্তু এই কথা বলতে পারে না যে আমাদের দেবতাগুলো আল হাই, বলতে পারবে না। কারণ আজ পূজা করছে কালকে ভেঙে ফেলে, এই কথা বলে না কেন? এটা আমাদের যিনি মালিক ওই রকম নাকি? 2 বছর পূজা করলাম, অর্চনা করলাম, ইবাদত করলাম, এখন আর চলে না, এখন ডুবিয়ে ফেলে আর একটা আল্লাহ আছে। সুতরাং আমাদের মালিক যিনি আল্লাহর ক্ষমতা এই, তিনি চিরঞ্জীব আল হাই। আল কাইয়ুম 3 নম্বরে তিনি চিরস্থায়ী। 4 নম্বরে তার ক্ষমতা হচ্ছে লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর তন্দ্রা নেই, ঘুম নেই, ঘুমের ভাব পর্যন্ত আমি আল্লাহর আসে না। এই ক্ষমতা পৃথিবীর আর কারো বলেন না কেন? ঘুম আসে না এমন কোন সত্তা আছে? নেই। ঘুম যদি না আসে ঝিমানি আসে, ঝিমানি না আসলে তন্দ্রা আসে। কিন্তু আমার আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমার তো ঘুম নেই, তন্দ্রাও নেই যে আমি ঝিমাবো, ঝিমানিও নেই। জোরে বলেন আল্লাহু আকবার। এই ক্ষমতা কি বিশ্বাস করবেন আপনি যে আল্লাহ পাক ঘুমান না, ঘুমের তন্দ্রা পর্যন্ত আসে না, সুতরাং সব সময় তার দৃষ্টি আমার উপরে? বলেন, এটা যদি কোনো মানুষ বিশ্বাস করতে পারে, সে কোনো দিন কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। এইটাই তো আয়াতুল কুরসি। খালি ফরজ নামাজের পরে চামড়ার মুখ দিয়ে পড়ে চলে যাচ্ছে। একটু চিন্তা ভাবনা করে যান, পড়লাম কি? আমি তো পড়ে আসলাম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহ ঘুমান না, ঘুমের তন্দ্রা নেই, তার মানে তিনি আমাকে কথা বলেন না কেন? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান আর জমিনে যা আছে সব কার? তিনি যে ঘুমান না, না ঘুমিয়ে তিনি কি শুধু তাকিয়ে থাকেন আমার প্রতি নাকি? আমার আমলগুলো তিনি পর্যবেক্ষণ করছেন। আমাদের ভেতরে সর্বোত্তম আমল মানুষের জন্য নামাজ। কি আরো জোরে বলা লাগবে কি? সুতরাং এখানে যারা নামাজ আদায় করেন না, নামাজ আদায় করা শুরু করেন। আর নামাজ পড়লেই নামাজ আদায় হয়ে যাচ্ছে তা না। নামাজ কবুল হয় না কাদের? আমি এই বিষয়গুলো বলছিলাম, 10টা বিষয় বলেছিলাম, আপনারা যারা লিখে নিয়েছেন অবশ্যই। মা বাবার অবাধ্য সন্তান কখন হয়, এই পয়েন্ট থেকে এ পর্যন্ত আসলাম। সন্তানের কোনো দোষ আমার দৃষ্টিতে ধরা পড়ে না, দোষ হচ্ছে মা আর বাবা। কারণ তাকে এই শিক্ষাগুলো না দেওয়ার কারণে সে তো জানে না যে আমার মা বাবা আমার কাছে কি। আল্লাহর পরেই স্থান সন্তানের কাছে কার, এটা সে জানে না, এই জন্য আলাদা করে দেয়, এই জন্য খাবার দেয় না, এই জন্য খরচ করে না, এই জন্য বৃদ্ধাশ্রমে রেখে আসে। আল্লাহ আমাদের সন্তানগুলোকে শিক্ষা দিয়ে তাদের কাছ থেকে হক আদায় করার তৌফিক দিন, জোরে বলেন আমিন। কারণ তারা যদি হক আদায় না করে অবাধ্য হয়ে যায়, তারা নামাজ পড়লো নামাজ, আমার আল্লাহ ঘুমান না, ঘুমের তন্দ্রা পর্যন্ত তার আসে না। কেন আসে না? সব সময় তার মানে আমার আল্লাহ দেখতেছে, এই বিশ্বাস আপনাকে করা লাগবে। এরপরে 6 নম্বরে ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, সুপারিশ করার যোগ্যতা আল্লাহ বাদে কারণে। আল্লাহ যদি কাউকে অনুমতি দেয় সে ছাড়া কেউ সুপারিশ করতে। 8 নম্বরে ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শা, আল্লাহর ইলম কেউ আয়ত্ত করতে পারে না যতটুকু তাকে তিনি দেন। 9 নম্বরে ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন পরিব্যাপ্ত আল্লাহর চেয়ার, সুতরাং আমি যে চেয়ার পেয়েছি এই চেয়ারে বসে যেন আমি লাফ না দেই। 10 নম্বরে ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, আমার আল্লাহ এই বিশাল সাম্রাজ্য পাহারা দিতে গিয়ে তিনি ক্লান্ত হয়ে পড়েন না, পরিচালনা করতে গিয়ে তিনি সৌচ্চ, তিনি মহান। এই কথাগুলো বাস্তব জীবনে যখন মানুষ সেট করতে পারবে, আমল নামায় আমল করে ও মরণের সময় টের পাবে না যে কি মরে গেছে না জীবিত আছে, ও যেন মায়ের স্তনে দুধ খেতে খেতে আল্লাহর কাছে পৌঁছিয়ে গেছে। জোরে বলেন আমিন। আয়াতুল কুরসিটা আমি সহ যারা এসেছি বাস্তব জীবনে যেন এইভাবে আমল করে আল্লাহকে দেখাতে পারি। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম।